তিরিশ হাজার কোটি কতবার আছে এইবার প্ল্যান নিয়ে গেছে এ তো কথা কয় কম কাম করে আল্লাহ তোরে আরো বরকত দেখতে এই নিউজ ভাই ও কাকা আল্লাহ তোরে বরকত দেখ আমার কাকা কই দেখ আমার একটা ক্যাসেট ওনাকে উপহার দিয়েছিল নিউ ইয়র্ক থেকে তো উনি দাওয়াত দিয়েছেন অনেক আগের কথা বলছি প্রায় দুই হাজার নয় কি দশে হবে তো অত্যন্ত অ্যাট্রাক্টিভ একজন মানুষ তিনি গেলেই মানুষকে এমন ভাবে সম্বোধন করেন আপনি তার ভক্ত না হয়ে পারবেন না আমি গেছি সালাম দিলাম কয় বাদি অনে আর ওপর বেশি গোসাই গিয়ে দেন অনের ওপর না অনের হামের উপর গোসাই গিয়ে দেবা একজন একজন বুক একজন ছয় ভাই পাঁচ ভাইয়ের নামে নবীদের নাম ছিল আর কি তো অনেকই হরেন অনের নাম ইউনুস অনেকই হরেন বাদি কয় চেষ্টা হরিদে আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক আরো যেন বলি আমিন কিন্তু এই আশি বছর বয়সে কথা বলে সামনে কোন স্ত্রী নাই যা বলার তাই বলে যা বলার তাই বলে আল্লাহ তার যোগ্যতা আরো বাড়িয়ে দিন সাথে যে ছেলেগুলো যোগ হয়েছে যারা উপদেষ্টা আল্লাহ তাদেরও যোগ্যতা বাড়িয়ে দিল তবে পুলিশ ভাইয়েরা একটি ভন, অ্যাক্টিভ হন চার তারিখে যে সমস্ত পুলিশ পান্ডারা কাদাবাদি করেছ তারা আর ময়দানে আসতে পারবে না বাণিজ্য যা করেছো এগুলো খেয়ে খেয়ে জীবন পার করো কিন্তু তোমরা যারা অনেস্ট পুলিশ অফিসার আছো তোমরা ঝাঁপিয়ে পড়ো যাতে করে আমাদের দেশটা উন্নত হয়ে যায় ঠিক না ঠিক তোমরা যদি অলস থাকো আমরা বুঝবো তোমরাও ঘুষ কর তোমরা ঘুষ খাওয়ার জন্য মন খারাপ করে আছো কোনো কাজ করে না ট্রাফিক জ্যাম লেগে বসে আছে সার্জন একটা মুখে হাত দিয়ে আগে টিয়ারে চিন্তা করস কয় না এমনি বৌরিস তুই এমনি বৌরিস এনে দাম লাগি গেছে তুই এমনি বৌরিস কা তো আমার ড্রাইভারের পায়ে সার এখন তো নাই তো ইয়াল্লাই মনে কষ্ট না আমরা সবাইকে এক মান মাপবো না পুলিশের মধ্যে ভালো আছে না নাই আমি পেয়েছি আমি পেয়েছি ঢাকার এক মসজিদে একজন ওসিকে পেয়েছি শেষ দায় কানতে গত বছর শেষ দায় কানতেছে ওসি পিছনে তা কনুষ্ঠাবলটা থেকে গার্ড দিচ্ছে আমি বললাম কে কয় ভিতরে ওসি সার্নাত পড়তেছে আল্লাহ জাতীয় ওসিদের সংখ্যা আপনি বাড়িয়ে দেন আরো জোরে বলি আমি